এই যে ব্যাপারটা ঘটছে এটি আমি কোনোভাবেই মনে করি না এটি শুধুমাত্র ইন্টারনাল কোনো পলিটিক্স। আপনি জানেন যে চিন্ময় দাস, মানে যে নামে উনি পরিচিত, উনাকে ধরার পরে এরকম একটা ইনসিডেন্ট হতে পারে, যে কোনো সাধারণ মানুষ বুঝতেছে।
হুম।
তাহলে এটা বোঝার পরে, এই সেন্সিটিভিটি বোঝার পরে কেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বলেন অথবা সরকার বলেন, তারা কেন এই সিকিউরিটির গ্যারান্টিটা নিল না? কেন সেখানে আর্মি ছিল না? কেন সেখানে স্পেশাল টাস্ক ফোর্স ছিল না? তারা কি এটা বুঝতে পারেন নাই যে এরকম ঘটনা হবে? এইটুকু বোধ নিয়ে কি দেশ আর রাষ্ট্র চালানো যায়? আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই দেশের মধ্যে, আমি একটা ব্যক্তিগত কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক হিসেবে কখনোই ধর্মভিত্তিক রাজনীতিকে পছন্দ করি না। এটা আমার একটা ব্যক্তিগত অবস্থান, সেটি যে ধর্মেরই হোক না কেন, সেটি ইসলাম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক।
হুম।
কারণ ধর্ম মানুষের বিশ্বাস, অনুভূতির জায়গাতে জায়গায় রাখার একটা বিষয়, আর রাজনীতি আরেকটা জিনিসের বিষয়।
সানোয়ার ভাই, সানোয়ার ভাই,
এখন যদি ধর্ম এবং রাজনীতিকে আমরা একসাথে করে ফেলি, তখন যেটা হয়, তখন
হ্যালো।
হুম।
মানুষ অনেক পথভ্রষ্ট হয়, সেটি নানাভাবে হয়। কিন্তু এখন এটি হচ্ছে আমার মনে হয়, এখন এই যে আপনি গন্ডগোলটা দেখছেন, আপনি দেখবেন যে এক্সট্রিমিস্ট ফর্ম অফ, যেটা সম্ভবত মেজর রেজার কথাতেও এসেছিলেন, যে এক্সট্রিমিস্ট এক্সট্রিমিস্ট ফর্ম অফ যে রিলিজনের যে এক্সট্রিমিস্ট ভার্সনটা, সেটার একটা সিমিলারিটি আপনি পাবেন। এবং সেখানে যেটা সংকট হয় যে মানুষ তখন সেখানে পার্টিসিপেট করে চোখ বন্ধ করে করে তখন সে তার রেশনালিটিকে দেখে না, যে কোনটা ঠিক কোনটা ভুল, এটা সে দেখে না। তো এই কারণে এই রাজনীতি ধর্ম, আমার একটা ছোট্ট ক্লিপস দেখেছিলাম আমি আহ চিন্ময় দাসের ভিডিওতে পাওয়া যাচ্ছিল, উনি বলছিলেন যে আমাদেরকে দেখেন আপনি সিমিলারিটি পাবেন, উনি বলছিলেন যে আমাদেরকে অনেক অনেক আহ হিন্দু শিশু জন্ম দিতে হবে এবং এর মধ্য দিয়ে আমরা একটা প্রতিবাদের দিকে যাব। এটা কিন্তু কোট, উনার একটা বক্তব্যের কোট, যে উনি বলছিলেন যে অনেক বাচ্চা জন্ম দিতে হবে, এটা ওনারই একটা বক্তব্য, এটা আমি দেখেছি। আচ্ছা, এখানে একটা সিমিলারিটি বলি, মাদার তেরেসা যখন এখানে এসেছিলেন, তিনি আমাদের পার্বত্য অঞ্চলে যে খ্রিস্টানদের বলেছিলেন মিশনারিজ প্রজেক্টে যে আপনি তোমরা অনেক অনেক বাচ্চা নিবা এবং কোনোভাবে জন্ম নিয়ন্ত্রণের দিকে যাবা না, যাতে করে অনেক খ্রিস্টান কমিউনিটি বাড়ে। খেয়াল করে দেখেন। আবার আমাদের যারা ইসলাম ধর্মে আছেন তাদেরও একটা সেন্সের মধ্যে আছে, তারাও এই ধরনের অনেক কিছু বলে থাকেন। এই কথাগুলো আমি এই জন্য বলছি, এবং সেখানে রিলিজনকে একসাথে করেন, তার মানে কি? তার মানে হচ্ছে এখানে মানুষগুলোকে যত না বিশ্বাসের কারণে আপনি আনতে চাচ্ছেন, তার চেয়ে বেশি ক্ষমতা এবং তাদেরকে আপনি কতটা ম্যানিপুলেট করবেন।
হুম।
আমাদের এটা বুঝতেই হবে যে বাংলাদেশের মানুষকে আসলে বোকা বানানোর যে মেকানিজমটা, সেটা ধর্ম দিয়ে সবচেয়ে বেশি সহজে করা যায়। সেটা হিন্দুদের ক্ষেত্রে যেমন সত্য, অন্যান্য ক্ষেত্রেও একইভাবে সত্য। তো সেইখানে আমরা কতখানি এই প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাব সেটা হচ্ছে একটা প্রসঙ্গ। দ্বিতীয় একটা প্রসঙ্গ যেটা আমি না বললেই না, সেটা হচ্ছে এই ঘটনাটা ঘটছেন এখানে নরেন্দ্রনাথ দাদা উনি বলছিলেন বটে যে ও ইসকনের কোনো ইস্যুস নাই, কিন্তু আমি আপনাদের কথা শোনার মধ্যে আমি জাস্ট স্ক্রল করছিলাম, all of the Indian Times Today, media, Indian economics, সাথে যত আছে সব জায়গাতে উনাকে অ্যাজ এ ইসকন লিডার হিসেবে রিপ্রেজেন্ট করা হয়েছে
Yes, yes,
Right, right, right.
এবং প্রত্যেকটা জায়গাতে তার প্রোটেস্ট দেখানো হচ্ছে।
হুম।
তাহলে এই পুরো ঘটনাটার একটা মিডিয়া রিপ্রেজেন্টেশনাল পলিটিক্স কিন্তু আছে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যুতে।
hundred percent.
আমাকে বলতে আমার মানে বুঝতে হবে যে এই ঘটনাটা যে ঘটেছে, এখন কেন ওনাকে ধরেছেন, অ্যারেস্ট করার যোগ্য কিনা সেটা একটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু আমি বলতে চাচ্ছি আপনি খেয়াল করে দেখবেন আমার মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের যিনি আইজিপি ছিলেন বিগত সরকার, হ্যাঁ, তিনি যার নাম বলতে আমরা ভয় পেতাম, ঠিক আছে, বেনজির, তো উনি পরিমাণ হিন্দুদের ল্যান্ড দখল করেছে, সেটা
হুম।
Yes,
হুম।
কিন্তু বলার বাইরে, ঠিক আছে, সেটি নিয়ে কিন্তু কোনো বক্তব্য ছিল না।
হুম।
বৈষম্য এই যে আন্দোলন হলো যখন শিক্ষার্থী জনতার, রিয়া গোপের কথা নিশ্চয়ই আপনার মনে আছে, বাচ্চা মেয়েটাকে আপনার মেরে ফেলা হলো ছাদে, যে
yes,
হুম।
রিয়া গোপও কিন্তু হিন্দু ছিল, তখনও হিন্দু লিডাররা তাদের হিন্দুদের হিন্দুত্ব বোধের ব্যাপারটা আসলো না, ঠিক আছে, তাহলে আসেটা
হ্যাঁ, দশ সেকেন্ড।
হুম।
আসেটা কখন, মানে তাহলে কোন সময়টাতে এটা আসছে?
আচ্ছা, কিছু একটা যুক্ত করতে চাচ্ছে স্নিগ্ধা রিজওয়ানা মনে হয় নরেন্দ্রনাথ মজুমদার, কারণ আপনিও আবার তার মনের কথা মনে হয় বলতে যাচ্ছেন। নরেন্দ্রনাথ মজুমদার, হ্যাঁ।
ওই মানে সীমান্তে কিন্তু দুজন হিন্দু মারা গেছে বাচ্চা সীমান্তে, তো তখন কিন্তু শুভেন্দু কিছু বলেন নাই।
জি বলুন, জি বলুন, জি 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 সীমান্তে না না তখন
শুভেন্দু আজকে মুখ ফুটে কথা বলছে, শুভেন্দু হলো আজকে বুদ্ধিমান, তখন কেন নির্বোধ ছিলেন? তখন উনি কথা বলেননি কেন? তারা তারা তো হিন্দু ছিল।
জি, জি, স্নিগ্ধা রিজওয়ানা।
বলেন, কন্টিনিউ করুন।
আমি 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 সেটাও বলতাম, মানে আমার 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 দেশের মানে কলকাতার মানে উনি কেন বলেছেন সেটা আমি আমি ওই প্রসঙ্গের থেকে আমি আমার ভেতরের কথাই বলছি। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা যদি লিটারেলি এমন হতো যে আমার, আমি ব্যক্তিগতভাবে অবশ্যই মনে করি আপনি গণতান্ত্রিক চর্চা করলে আপনাকে অবশ্যই আপনার দেশের, আমার দেশের যেহেতু সংখ্যার দিক দিয়ে মুসলমানদের তুলনায় অন্যান্য অপরাপর যত ধর্মাবলম্বী আছে তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে, তাদের কথা বলতে দিতে হবে। এ বিষয়ে আমি কোনো কম্প্রোমাইজ করতে চাই না। এক্ষেত্রে হিন্দু মুসলিম হওয়া লাগবে না, এক্ষেত্রে একজন শিক্ষিত জনগণ হওয়া দরকার।
রাইট।
কিন্তু কথা হচ্ছে তখন আপনি যখন এটা নিয়ে রাজনীতি করেন, এটা নিয়ে যখন সুরসুরি দেন, আমি কোন সময় বলবো আর কোন সময় বলবো না, কোন সময় আমার কোন পলিটিক্যাল ক্রাইসিসে করব, এবং এই যে ব্যাপারটা ঘটছে এটি আমি কোনোভাবেই মনে করি না এটি শুধুমাত্র ইন্টারনাল কোনো পলিটিক্স, এটি ভীষণভাবে এক্সটার্নাল ফোর্সের সাথে কানেক্টেড।
হুম।
আপনি জানেন ট্রাম্পের ইলেকশন হওয়ার পর ওনার যে সেক্রেটারি নিয়োগ দেওয়া হয়েছে তার সাথে ইসকনের সম্পর্ক কি আছে, তা না হলে যেখানে এখানে মানে বিভিন্ন এভিডেন্স পাওয়া যাচ্ছে যে উনি নাকি ইসকনের মেম্বারই না, অথচ প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া এটাকে কেন কাভারেজ দিচ্ছে যে ইসকন লিডার গ্রেফতার হয়েছে, এক হিন্দু লিডার গ্রেফতার হয়েছে।
হুম।
আচ্ছা, দুই, আরেকটা কথা এটাও খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আপনি দেখেন এই যে মবিক্রেসির একটা কি চলছে, একটা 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 মৌসুম চলছে যে এখানে কে কখন কিভাবে দাঁড়িয়ে যাচ্ছে।
হুম।
আমার মানে মনে হয় এখন আমাদের হাই টাইম জানার জন্য যে আসলে এত আহ এত এইরকম জনগণ দিয়ে আপনি আসলে কি ধরনের কিভাবে ভোট নিশ্চিত করবেন, কিভাবে গণতন্ত্র নিশ্চিত করবেন, যে জনগণ আপনার নিজের স্বার্থটাই বুঝতে পারে না, নিজের প্রোটেকশনটাই বুঝতে পারে না।
হুম।
এটা তো খুব হাই টাইম। আপনি দেখতে পাচ্ছেন যে কেউ ঋণ দিবে বলে লোক জড়ো করে ফেলছে শাহবাগে, তারপর হাটহাজারী থেকে এটা এটা হাটহাজারী থেকে যখন তা কি করেছে, আপনি ফেসবুকে অনেকগুলো প্রোটেস্ট করছে, আমি দেখছিলাম সনাতন পরিবারে ওনাদের যতগুলো গ্রুপ আছে গ্রুপে গ্রুপে পোস্ট দিচ্ছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ আর সম্ভবত আরেকটা নূরদের পার্টি, আমি ঠিক নামটা আমার মনে পড়ছে না, তারা আলী রিয়াজের সাথে দেখা করেছে যে বাংলাদেশের নাম একটা একটা বলছে যে কল্যাণ রাষ্ট্র হতে হবে, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বদলে বদলে আপনাকে জনতন্ত্র বাংলাদেশ করতে হবে, জনগণের বাংলাদেশ, মানে গণপ্রজাতন্ত্রী কথাটা বদলাতে হবে।
<chuckles> হুম।
তারা কিন্তু এই দাবি করেছে, এই নিউজটা আমি দেখছি। কিন্তু ওনাদের সনাতন পরিবারের ওখানে সকল জায়গায় বলেছে যে বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, বাংলাদেশ আহ মুসলিম দেশ বা মুসলিম তন্ত্র। এই যে এই যে ছোটখাটো বিষয়, আমি আপনি হাসছি, কিন্তু তাদের মধ্যে তো অনুভূতিটা ডিফারেন্ট ভাবে কাজ করছে। এটা তো করা হচ্ছে যাতে করে তারা শাহবাগে জড়ো হয় অথবা কোনো একটা ক্যাওস হয় এবং সেখানে মানুষ মারা যায়। আদালত প্রাঙ্গণে আপনি আমাকে বলেন, আদালত প্রাঙ্গণে আমি শুনছিলাম অ্যাডভোকেট সাজিদ সাহেবের কথা, আমি আসলে I am very sorry, Ismail থাকলে ভালো, ইসমাইল যদি কথাটা শুনে থাকে, কেন আদালত প্রাঙ্গণে নিরাপত্তা দেয়া হলো না?
হুম।
কারণ এটা তো এটা তো শিশু,
এবং আরো, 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 আরো ভয়ঙ্কর হলো পুলিশ ছিল, পুলিশের সামনে ঘটনা, পুলিশ স্তব্ধ দাঁড়িয়ে ছিল, সবকিছু দেখছে।
this is this is হ্যাঁ, এটা এটা কোনোভাবে মেনে মানার মতো বিষয় না।
সকলকে আমি একটা ইনফরমেশন যোগ করি, একটা
আপনি
হুম।
ইনফরমেশন যদি যোগ করি, আমাদের ওকে যখন নিয়ে যাচ্ছিল, নিয়ে গিয়ে যখন মেরে ফেলতেছে, তখন আমাদের পাশে পুলিশরাও ছিল।
জি
আমরা বলতেছি যে আমাদের একজন আইনজীবী নিয়ে গেছে, আপনারা একটু আমাদের সাথে আসেন, অন্তত তারাও যদি আমাদের সাথে যাইতো, আমরা মনে, আমার মনে হচ্ছে এখন আমরা তাকে জীবন্ত ফিরিয়ে আনতে পারতাম।
হুম হুম। এখানে এখানে এটা তো মানে আপনি আমাকে একটা কথা বলেন, আদালতে
আমরা এই সুযোগটা পাইনি।
হুম।
মানুষ বিচার পাওয়ার জন্য যায়, আদালত কিন্তু পৃথিবীর যে কোনো অর্থেই খুবই একটা সেন্সিটিভ জায়গা। এমন আপনি আমেরিকার স্টেটেও কিন্তু এরকম দেখা গেছে, অনেক কিছু হয় আদালতে যে কোনো। এখন কথা হচ্ছে আপনি জানেন যে চিন্ময় দাস, মানে যে নামে উনি পরিচিত, উনাকে ধরার পরে এরকম একটা ইনসিডেন্ট হতে পারে, যে কোনো সাধারণ মানুষ বুঝতেছে। তাহলে এটা বোঝার পরে, এই সেন্সিটিভিটি বোঝার পরে কেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ বলেন অথবা সরকার বলেন, তারা কেন এই সিকিউরিটির গ্যারান্টিটা নিল না? কেন সেখানে আর্মি ছিল না? কেন সেখানে স্পেশাল টাস্ক ফোর্স ছিল না? তারা কি এটা বুঝতে পারেন নাই যে এরকম ঘটনা হবে? এইটুকু বোধ নিয়ে কি দেশ আর রাষ্ট্র চালানো যায়? এভাবে তো চলতে পারে না। আমি বারবার বলছি যে আপনি হাতে বল তুলে দিচ্ছেন যে আমাদের এখানে সমস্যা হচ্ছে, এবং সেই বলটা কি করেছেন, এটা তো যে কোনো মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ বুঝলেই বুঝতে পারবে যে কালকে এরকম একটা ইস্যু হবে। কারণ আমার বলতে কোনো দ্বিধা নাই। ঠিক যেভাবে সাইদি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, মানে আমাদের যারা ধর্মপ্রাণ মুসলিম ছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার চিন্ময় দাস, এখন মানুক বা না মানুক উনিও কিন্তু ওই অর্থে এই হিন্দু ধর্মের লোকজনকে প্রভাব করছেন। তা এরকম একটা মানুষকে নিয়ে যখন আপনি কাহিনী করবেন, তাকে বেল দিবেন কি দিবেন না সেটা আদালতের ব্যাপার, আমি সেটা সেটা আমার বক্তব্য না। কিন্তু আপনি কেন নিশ্চয়তা দিতে পারতেন না একজন অ্যাডভোকেট আদালত প্রাঙ্গণে মেরে যাবে, মারা যাবে? আমি তো এখানে শুধু দাঙ্গাবাজদের দোষ দিব না, তার চেয়ে তো দ্বিগুণ দোষ এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা গোয়েন্দা বাহিনী।
আইন শৃঙ্খলা বাহিনী, রাইট রাইট, এটা জবাব দিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর এই অবস্থার জবাব দিতে হবে। প্রিয় দর্শক, আপনার কি একমত কিনা ডক্টর স্নিগ্ধা রেজওয়ানার সাথে যে আসলে এই ঘটনাগুলোকে এড়ানো যেত যদি পরিকল্পিতভাবে সরকার সেরকম ব্যবস্থা নিত, আর সরকারের মধ্যে ব্যবস্থা নিচ্ছে যারা, তারা আসলে কতটুকু ব্যবস্থা নেওয়ার মতো সেই মানসিকতা রয়েছে, সে নিয়ে তো বড় প্রশ্ন রয়েছে। আপনাদের পক্ষ থেকে আমরা চাই আপনার মতামত জানাবেন। স্নিগ্ধা রেজওয়ানা, আপনাকে অনেক ধন্যবাদ। আমি যেতে চাই জনাব আহ ইসমাইল সম্রাট, আমি বারবার স্বপন ভাইয়ের কথা শোনার জন্য খুব ব্যাকুল হয়ে আছি, তা আসছি আমি এর আগের আরেকজন আহ আলোচকের কথা শুনে আসছি স্বপন ভাই আপনার কাছে। জনাব ইসমাইল সম্রাট, শুনেছেন এতক্ষণ আপনি আহ আন্দোলনকারীদের মধ্যে আহ অন্যতম একজন আন্দোলনকারী, বৈষম্য বিরোধী আন্দোলন, আপনার কথা শুনতে চাই।
জি সাগর ভাই, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং।
নমস্কার, আমাকে তিরিশ সেকেন্ড।
জি জি, নরেন্দ্রনাথ কিছু একটা, হ্যাঁ বলুন, টেন সেকেন্ড।
দাদা,
জি
দাদা আমাকে একটু ক্ষমা করতে হবে, আমি ওই যে টেবিল টকে ঢুকবো, আপনার টাইমটা হয়ে গেছে, আমাকে আজকে ক্ষমা করেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। না আপনি যেতে পারেন, আপনার কোনো কিছু না বলার না থাকলে আপনি যেতে পারেন, সমস্যা নেই, আপনি যেতে পারেন। আপনাকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ইসমাইল সম্রাট।